আজকের ভিডিওতে ভালো পায়রা চেনার এমন একটা ইউনিক পয়েন্ট বলে দেবো এবং একটা মহামন্ত্র টিপস আজকে দিয়ে দেবো, যেটা আপনারা জানতে পারলে যে কোনো ডেঞ্জার লেভেলের পায়রা, ভালো জাতের পায়রা আপনারা কিন্তু বাছাই করতে পারবেন। তো কী সেই পয়েন্ট, চলুন আজকের ভিডিওতে একদম ডিটেলসের সাথে বলে দেবো। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি একদম নতুন পয়েন্ট, হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি, যাই হোক শুনে নিন। আজকে বলবো আমি হুক মাথা। পায়রার মাথার মধ্যে একটা বিশেষ পয়েন্ট আছে, অনেকে বলে না সিক্রেট পয়েন্ট থাকে পায়রার মধ্যে, আজকে শুনে নিন সিক্রেট পয়েন্ট কী পায়রার মধ্যে ভালো পায়রা চেনার। হুক মাথার একটা সিক্রেট পয়েন্ট আজকে বলে দেবো, সেটা কি করে দেখতে হবে এবং তার মাপ কি, হ্যাঁ সেগুলো আজকে বলে দেবো। প্রথমে বলে দিই যে হুক মাথা ব্যাপারটা কি বা এটা থাকলে কি হয়। যে কোনো পায়রার মধ্যে যদি হুকের মতো মাথা থাকে, হুক মাথা থাকে, সেই পায়রার জাত অন্যান্য পায়রার তুলনায় অনেক বেশি এগিয়ে থাকে, ডেভেলপ থাকে। সে পায়রা ডেঞ্জার লেভেলের হয়, ওই পায়রার মানে ট্যালেন্ট, খুব দারুণ ট্যালেন্ট থাকে। যদি বাজি থাকে, বাজির স্টাইল তো মারাত্মক লেভেলে হবে এবং উড়া থাকলে পরে খুব ডেঞ্জার লেভেলে উড়া হয়। মানে হুক মাথা থাকলে পরে সেই পায়রার মধ্যে যে সমস্ত গুণাবলীগুলো থাকবে সেগুলি স্ট্যান্ডার্ড থাকবে খুব, তার বাচ্চা করলে তার জেনারেশনও খুব ভালো হবে। তাই জন্য আমাদের হুক মাথা কী জিনিস সেটা জেনে রাখা অবশ্যই দরকার। তো চলুন দেখিয়ে দিচ্ছি। যে কোনো পায়রা যখন দাঁড়িয়ে থাকবে বা হাতে ধরবেন, ধরার পরে এই যে মাথাটা দেখবেন বড়শির মতো এইরকম হুক করবে, ঠিক আছে? এই যে দেখুন, এইভাবে যখন ধরবো দেখুন বড়শির মতো করবে, এই যে এই জায়গাটা, দেখুন ঠোঁটটা এরকম নিচের দিকে ঝুঁকে থাকবে, মানে এইরকম বড়শির মতো থাকবে, এইরকম বড়শির মতো থাকবে, এইরকম দেখে নিন, একদম ডিটেলসের সাথে আমি বলে দিচ্ছি। প্রথমে দেখে নিন এইরকম হুক মতো থাকবে। অনেক পায়রা তো এরকম থাকবে মুখ, এরকম না, এগুলো কিন্তু হুক না, হুক হচ্ছে এইরকম, এইরকম থাকবে হুক। এরকম জাস্ট ধরার পরে এরকম হুক নিয়ে নেবে, বা এরকম গলার মধ্যে এরকম চাপ দিলে পরে হুক নিয়ে নেবে। যত বেশি হুক হবে, যত বেশি এই ঠোঁটটা তার গলার মধ্যে চাপিয়ে দেবে, এইরকম চাপিয়ে দেবে, সেইটার লেভেল তত বেশি বেটার বলে গণ্য করা হয়। আর একটা জিনিস দেখবেন, হুক মাথার পায়রার মধ্যে ইউ গলা, ইউ কি জিনিস? যে কোনো পায়রার যদি গলা দাঁড়িয়ে থাকুক বা আপনার হাতে থাকুক না কেন, যদি পায়রার গলা এইরকম হয়, তার থেকে বেশি বেটার হচ্ছে এইখানটা ইউ হয়ে গেলে, এই যে সামনেটা ইউ, এই জায়গাটা ইউ হবে, এই জায়গাটা ইউর মতো হবে, বাংলার দুইয়ের মতো হবে, এরকম দেখে নিন, এরকম এসে এরকম বাংলার দুইয়ের মতো হবে, ইউ হয়ে যাবে, মানে এই গলার জায়গাটা ইউ হয়ে যাবে, গলার জায়গাটা, এই জায়গাটা যত বেশি ইউ হবে, ইউটা যত বেশি ডিপ হবে, এরকম, এই যে এরকম মানে কাটা গর্দানের, বুঝতে পেরেছেন তো? কাটা গর্দান পায়রাগুলো কেমন হয়, সাপের ফোনার মতো হয়, ওটা হচ্ছে ইউ গলা। ওই ইউ গলা থাকলে পরে কিন্তু ব্যাস, ওটা হচ্ছে ভেবি জিনিস। তো গলাটা দেখবেন ইউ গলা, আর মাথাটা মনে হবে এই যে এই গলার এই জায়গাটা দেখবেন ভাঁজ চলে আসবে, মানে এই জায়গাটা মনে হবে আলাদা আছে, এই জায়গাটা মনে হবে আলাদা আছে। দেখবেন এই জায়গাটা ভাঙা মনে হবে, মনে হবে মাথার এই জায়গাটা এরকম ভেঙে আছে, মাথাটা গলার থেকে আলাদা, এই জায়গাটা মনে হবে ভেঙে আছে। দেখবেন এই যে এরকমভাবে দেখবেন এরকম থাকবে, এরকম থাকবে পায়রাটা, এইরকম থাকবে, এইরকম থাকবে, এইরকম থাকবে মাথাটা, গলাটা মানে এই এরকম থাকবে, ঠিক আছে? ভাঙার মতো থাকবে, মানে মনে হবে মাথা একটু আলাদা টাইপের। হুক মাথার হচ্ছে এটাই বিশিষ্ট। এই পয়েন্টগুলো যদি কোনো পায়রার মধ্যে দেখতে পারেন, সেই পায়রা কিন্তু সবার আগে তুলে নেবেন। বা ধরুন আপনার বাড়িতে 5টা ভালো পায়রা আছে, তার মধ্যে এই পয়েন্টগুলো যে পায়রার মধ্যে দেখতে পারবেন সেটাকে হচ্ছে আলাদাভাবে গুরুত্ব দিয়ে রাখবেন, সে অবশ্যই সবার থেকে বেস্ট এগিয়ে থাকবে, বুঝতে পেরেছেন? এবার আরও কিছু জিনিস বলে দিচ্ছি, এর সাথে সাথে কিছু জিনিস দেখতে হয় ইউ গলার সাথে। ইউ গলা হইলে পরে সেই পায়রার কিন্তু এই যে নাকটা টানা দরকার, এগুলো থাকলে আরও বেশি ভালো। নাকটা এরকম টানা দরকার, মাঝখানে কোনো যেন গ্যাপ না থাকে, এরকম টানা হবে, টানা, নাকটা এরকম টানা হবে, হ্যাঁ। আর এই যে এই নাকের দুই পাশে খাদ হবে, গর্ত হবে, নাকের দুই পাশে গর্ত হবে এবং মাথাটা টানা হবে, এবং মাথাটা যেন কঙ্কাল মাথা হয়, মানে হাড়গুলো যেন বোঝা যায়, হাড়টা যেন পুরো কভার না হয়ে যায়, মনে যেন হয় যে হাড় গিলে মাথা। হ্যাঁ, মাথার শেপটা আমি বলে দিচ্ছি, এই যে প্রথমে এরকম আসবে, তারপরে এরকম আসবে, এরকম, মানে এরকম যাবে, এরকম যাবে, এরকম যাবে, ত্রিভুজ টাইপের হয়ে যাবে, মানে যেটা বলা হয় কঙ্কাল মাথা, হাড় গিলে মাথা। ওটা দেখবেন, ওটা হলে খুব ভালো হয়। তো বুঝতে পারছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা বিশেষ পয়েন্ট, হুক মাথা, হুকের মতো মাথাকে হুক মাথা বলা হয়। এই পয়েন্টটা অবশ্যই মাথায় রাখবেন এবং এই পায়রা আপনারা খোঁজ করবেন, যার বাড়িতে দেখেন না কেন এই পায়রা নিয়ে আসবেন। এই পায়রার কিন্তু সাকসেস রেট অনেক বেশি, এ সমস্ত পায়রা অনেক বেশি ভালো হয়। আমরা এই ধরনের পায়রা কিন্তু চয়েস করি, এই ধরনের পায়রাই খুঁজে বেড়াই, ঠিক আছে? হুকের মতো মাথা হবে একদম, দেখবেন আমি বুঝিয়ে দিয়েছি, যে কোনো জাতের হোক না কেন, বেলডাঙ্গার হোক, কলকাতার হোক, বা যেই কোনো ব্লাড লাইনের পায়রা হোক না কেন, এই জিনিসটা একই সব হুক মাথা। যে সমস্ত পয়েন্টগুলো বললাম একদম এই পয়েন্টগুলো দেখবেন, হ্যাঁ, তাহলে কিন্তু সে পায়রা খুব ভালো হবে। আর তার সাথে সাথে দেখবেন যে পায়রার চোখের দিকে তাকে যেন ভয় লাগে, ডেঞ্জার লেভেল থাকা যেন, তার ভাবচক্কর যেন একটা ডেঞ্জার ডেঞ্জার থাকে, মানে চোখের দিকে তাকালে যেন একটু ভয় ভয় ভাব থাকে, মানে মনে হবে যেন পায়রাটা ডেঞ্জার পায়রা। হ্যাঁ, কারণ দেখা গেল অনেক পায়রা এরকম হুক মাথা দেখলেন, ইউ গলা দেখলেন, হ্যাঁ, কিন্তু সেই পায়রাটা দেখতে খুব ভদ্র সাদাসিধে, তাহলে অ্যাভয়েড করে দিতে হবে। নজর বলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে শেষ কথা। যে জাতের পায়রা হোক না কেন নজর হচ্ছে মেন।
যদি নজর চিনতে হয়, নজর নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে দিয়েছি এর আগে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন, দুর্দান্ত ভিডিও। ওই ভিডিও দেখতে বললে আপনারা নজর, ভালো নজরের পায়রা কিন্তু চিনতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিওর ইনফরমেশন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।